এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আলম ভাই ব্লগ ভিডিও তৈরি করে উনি। সাগর
বুঝলেন
এখন নেবো না,
ঘুমাইতেছে ওরা।
না।
এটা তো বাংলা শোনাইছে। দেশি খেলা মানে কি করে লাইছে তুমি? তুমি দিছো নি?
দেখো দেখো কেমন দাদা
মালদ্বীপ সরাসরি লাইভ ভিডিও। নেট তো স্লো
আমাদের ভালো
বাইরে বাইরে
হুম
আর কত দু ঘন্টা
বেটার মতো।
কি খবর?
আচ্ছা কাটতে দাও,
আবার
স্লো হয়ে গেছে।
কাটে দিছে
না না,
লাগবে সব।
হ্যাঁ
কথা না বলে লাভ আছে না।
কথা লোক এলো, এই যে একজন আইছে
হ্যালো দোস্ত, সবাই কেমন আছেন?
Hi guys.
মালদ্বীপ যারা আসবেন আইতে পারেন, মাত্র 2,20,000 বিজ্ঞাপন।
বিজ্ঞাপন, আমার চাচা বিজ্ঞাপন দিতেছে।
মালদ্বীপ আইলে বড় বড় মায়া দেখতে পারবেন, অনেক কালা কালা, সুন্দর সুন্দর।
একজন আছে গেছে, 108 মেগাপিক্সেল ক্যামেরা, দুইজন আইছে। আমার এক কুমিল্লার বন্ধু, দেশি বন্ধু আমার, কুমিল্লা থেকে আইছে।
হাবিবি, come to Cox's Bazar. Cox's Bazar, Cox's Bazar.
Cox's Bazar না, মালদ্বীপ, মালদ্বীপ তো লিখে দিচ্ছে।
Guys, দেখেন
বাংলার কক্সবাজার চাইতে বেশি সুন্দর।
কক্সবাজার আইছেন।
Singapore, Singapore, Singapore,
আজ আমার চাচা, আমার এক বন্ধু,
Singapore.
মালদ্বীপের জাতীয় পাখি হচ্ছে কাউয়া, ওই যে কাউয়া। বাংলার জাতীয় পাখি দুই আর মালদ্বীপের জাতীয় পাখি হচ্ছে কাউয়া। কারণ এই দেশে কাউয়া ছাড়া আর কোনো পাখি নাই।
বিকাল হলে এখানে সবাই আড্ডা মারতে আসে। সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। দয়া করে ভাই ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। মালদ্বীপের জাতীয় পাখি কাউয়া। আজকে সাগরের ঢেউ বেশি, জোয়ার আসছে আজকে সাগরের জন্য ঢেউ বেশি। বাংলাদেশ সময় এখন 7:02 বাজে, আর মালদ্বীপে আপনার 1 ঘন্টার ব্যবধান। মালদ্বীপ আপনার 6:02 বাজে, আর বাংলাদেশে বাজে আপনার 7:02, 1 ঘন্টা ব্যবধান। আর বাংলাদেশের টাকা মালদ্বীপের টাকা হয়েছে আপনার 1 টাকা বাংলাদেশে 60 টাকা হয়। ভিডিওটা একটু শেয়ার করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
মাত্র 1 লাখ 1 লাখ 1 লাখ টাকা
28 জানাইছিল।
Hi guys.
চাচা এদিকে যাই, তোমার সাথে তো আমার জোড়া লাগিয়ে লইছে।
ওইদিকে গেছে,
7-8 জন লোক, 7-8 জন লোক লাইভ দেখতেছে সরাসরি।
ওইদিকে ওইদিকে যাই না,
কোন দিকে যাবা?
এদিক দিয়ে ঘুরে ওইদিকে।
আর ফোন দাও, আর আইয়ে নাকি এখনো? ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন আর একটু ভিডিওটা শেয়ার করে দিয়েন।
আমি ধরে দেব। আর কারা কারা আইতে
সাগরের দৃশ্য খুব ভালো লাগে আসলে, আপনারা না দেখলে বুঝবেন না।
আনছে জুম করছেন নাকি?
কয়জন দেখে? 24 জন। হ্যালো গাইস, মালদ্বীপ কিছুদিন পাক চলে। মন খারাপ নি, মন খারাপ।
ও এদিক এদিক দেন, ওদিক দিয়ে ইয়ালা
মালদ্বীপ প্রচুর নারকেল গাছ, আর আপনার মানে তাদের মেইন আয়ের উৎস হয়েছে আপনার মাছ।
মাছ, তিমি মাছ, ডলফিন মাছ, তারপর আর কি মাছ।
তাছাড়া কাছে তো মোবাইলে হটস্পট লাইন সিস্টেম সবাই বাঙালিরা আবার মানে এদেশে মানুষও এসে আড্ডা মারে।
চাচা তো বললেন এই যে এগুলো হচ্ছে টাকার গাছ, গাছগুলো দেখা নাই। এই যে আমরা প্রতি মাস শেষে, হ্যাঁ
এইগুলো আপনার মানে যে বাংলা আনারসের মতো হয় দেখতে, ওই যে
বাংলার খিচুড়ি জুস বানায় দেয়া।
মালদ্বীপের একটা ফল, জুস বানায় আনারসের মতো দেখতে।
কাশি
নাম কি এটার? কাশি কিউ নাম।
এটা গলা পড়ে তো ভাই কয়েকদিন খাই দেওয়া খাবার
গাছগুলো দেখতে অনেক সুন্দর, নদীর পাশে এই গাছগুলো।
মনে করো আমরা অ্যামাজন জঙ্গলে আছি, আমরা হারাই গেছি, লোকেশন পাইতেছি না।
আমার বন্ধু বলে আমাজন জঙ্গলে আছে, লোকেশন পাইতেছে না।
অ্যামাজন ম্যাপ পাইতাছি না গো।
হ্যাঁ
হ্যালো মালদ্বীপ খুলছে এখন, মালদ্বীপ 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 আসে পারেন, খুলছে মাত্র 2,20,000।
ও সাগর আমায় তুমি নিয়ে যাও না, যে তাই শুয়ে আছে সাগর মদিনা। আসলে এই দেশে আসলে মানে বাংলাদেশের কথা মনেই পড়ে না, এত একটা মানে সুন্দর দেশ। আপনাদেরকে বলে যে বুঝামো এই ভাষা জানা নাই, বলে বোঝানো অসম্ভব, আপনাদেরকে বলে বোঝানো যাবে না মালদ্বীপ কতটা সুন্দর দেখতে। আপনাদেরকে দেখে বিদায় নিমু, 10 জন যখন আসবে তখনই বিদায় নিমু। চাইবো না। হ্যাঁ, সালামু আলাইকুম, সবার কাছ থেকে বিদায়। ফেসবুক লাইভ দেখাবো, ফেসবুকে লাইভ দেখাবো, ইউটিউবে এ পর্যন্তই বিদায়। আসসালামু আলাইকুম।